নমস্কার বন্ধুরা, cookingtalking চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, 2024-এ সবাইকে শুভকামনা জানিয়ে আজ আমি আমার একটি রেসিপি শুরু করছি, সেটা হলো দাদা বৌদির বিরিয়ানি রেসিপি। তো দাদা বৌদিতে কিভাবে বিরিয়ানি বানায় সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করার অনুরোধ রইল। দেখুন, প্রথমে হাঁড়িতে তেল দিয়ে, হোয়াইট অয়েল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। সেই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে, একটু লালচে করে ভেজে নিতে হবে। এই দেখুন, লালচে করে ভাজা হয়ে গেছে। এবার দু চামচ হলুদ, সরি হলুদ না, রসুন দিলাম। 2 চামচ রসুন বাটা দিলাম। দেওয়ার পর এবার দেব আদা বাটা। রসুনটা একটু ভেজে নিতে হবে, নাহলে রসুনের কাঁচা গন্ধ রয়ে যায়। এবার দিলাম আদা বাটা, 2 চামচ আদা বাটা দিলাম। আদা বাটা দিয়ে আর রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। নিয়ে এবার আমি কয়েকটা মশলা দেব, গুঁড়ো মশলা। তো সেইগুলো প্রথমে এইগুলো ভাজার জন্য একটু ওয়েট করে তারপর গুঁড়ো মশলাগুলো দেব। দেখুন, কাশ্মীরি মির্চের গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব কাশ্মীরি মির্চের গুঁড়োটা দেওয়ার পর দিলাম বিরিয়ানি মশলা। এই দুটো মশলা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে, একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে দেখুন তেল ছেড়ে গেছে পেঁয়াজ থেকে। আর খেয়াল রাখতে হবে যাতে হাঁড়ির তলায় না লেগে যায়, সেই জন্য মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে। আমি ভালো করে নেড়ে নিলাম। দাদা বৌদির বিরিয়ানি আপনারা নিশ্চয়ই খেয়েছেন, অনেকেই খেয়েছেন। দেখুন, হলুদ দিলাম। ঠিক দাদা বৌদির মতো বিরিয়ানি আমি বাড়িতে বসে কিভাবে আপনারা রান্না করবেন তার রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। একদম সেম এভাবেই হয়। এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু জল দিলাম। দিয়ে এবার আমি আলু কেটে রেখেছি, বড় বড় আলু 2 পিস করে কেটে রেখেছি। দেখুন, এই আলুগুলো এবার এই মশলার সাথে, মশলার জলের সাথে দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করতে দেব। একটু নেড়ে চেড়ে নিতে হবে। নুন দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করতে দিতে হবে এই মশলার সাথে। তাহলে এই মশলার যে টেস্ট সেটা আলুর ভেতরে ঢুকে যায়। এবার অন্য একটা পাত্রে আমি দেখুন জল গরম করে তাতে গরম মশলা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোলমরিচ তার সাথে আছে, আর বড় এলাচ আছে, ছোটো এলাচ, দারচিনি এলাচ, এইসব দিয়ে আর বাসমতি চাল দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। এদিকে দেখুন এখানে একটু আতর, মিঠা আতর দিলাম। মিঠা আতর দিয়ে দিলে আলুর টেস্টটা বা স্মেলটা খুব সুন্দর আসে। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুটা আলুটা কিছুটা সেদ্ধর পর মিঠা আতর দিতে হয়। এবার আলুগুলোকে এই মশলার সাথে তুলে নিতে হবে, মশলার থেকে তুলে নিয়ে অন্য একটি পাত্রে রেখে দিতে হবে। আমি ধীরে ধীরে আলুগুলোকে অন্য একটি পাত্রে রেখে দিলাম। দিয়ে এই মশলা যে আছে এই মশলাতেই মাংসটা দিয়ে দিতে হবে। চিকেনটাকে এই মশলায় সাজিয়ে দেব। আস্তে আস্তে চিকেনটাকে এই মশলার মধ্যে দিয়ে সেদ্ধ করতেও দিতে হবে আর কষতেও দিতে হবে। এটা ঢাকা চাপা দিলে কিছুক্ষণ পর দেখুন, এর আগে একবার নেড়েছিলাম, তারপরে এখন পুরো যতক্ষণ জলটা পুরো শুকিয়ে যাবে, চিকেন থেকে জল বেরোয়, সেই জলটা শুকিয়ে যাওয়ার পর এই রকম এসেছে। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে চিকেনের। এবার আমি ওদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। চালটা এখানে 80% সেদ্ধ করতে হবে, আর বাকি 20% এই দমে সেদ্ধ হবে। চালটা দিয়ে তাতে কিছুটা দেখুন ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এই ভাতের ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে বাকি যে ভাতটা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে চারদিকে আলতো হাতে ছড়িয়ে দিতে হবে, কারণ বেশি প্রেশার দিলে ভাতগুলো ভেঙে যায়। এই দেখুন আলতো হাতে সাজিয়ে নিয়েছি। এবার 1 টিস্পুন ঘি দিচ্ছি। ঘি দিয়ে এবার চামচে কিছুটা ঘি লেগে আছে, সেটা ওই জন্য গরম ভাতের সাথে দিয়ে দিলাম, যাতে ঘিটা গলে ভাতের মধ্যেই চলে যায়। এবার দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা ভালো করে চারদিকে ছড়িয়ে দিতে হবে। আর দিলাম ধনেপাতা কুচি, চারদিকে ছড়িয়ে দিলাম। আর দিলাম ফুড কালার, আমি দুধের সাথে গুলিয়ে রেখেছিলাম, সেই ফুড কালারটা দিলাম। দেওয়ার পর একটু ঢাকা চাপা দেওয়ার পর এবার আমি একটু গোটা গোলমরিচকে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিলাম, আর মিঠা আতর দিলাম, দিয়ে ঢাকা চাপা দেব। এবার আমি আর একটা গ্যাস ওভেনে একটা কড়াই হিট করতে দিয়েছিলাম, সেখানে দিয়ে দিলাম, এটা দমে দিয়ে দিলাম। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন টিপতে ভুলবেন না। এই দেখুন বিরিয়ানির ভেতরটা কীরম হয়েছে, বিরিয়ানির মানে হাঁড়ির ভেতরে মাংসগুলো খুব সফট হয় আর খুব সুন্দর খেতে হয়। আপনারা একবার এইটা বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই টেস্টি হয়, আর বাইরের বিরিয়ানি খেতে ইচ্ছে করবে না। আজ এই পর্যন্ত, দেখুন সাজিয়ে নিয়েছি। নমস্কার।